হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আম, আসলে আমরা সবাই নিজের সন্তানকে বড্ড ভালোবাসি। সন্তানকে ভালো কে না বাসে? সবাই ভালোবাসে। তো কেউ আছে এরকম যে আ আমার সন্তানের জন্য নিজে না খেয়ে সন্তানকে খাওয়াবো, আ নিজের জন্য হচ্ছে যে ভাববো না সবসময় আ বাচ্চাদের যেটা আ মানে বাচ্চাদেরকে এত বেশি প্রায়োরিটি দেয়, ক্রমেই বাচ্চারা বরং আ ভুল পথে চলে যায়, ভুল পথে পরিচালিত হয়। তো আমি আপনাদেরকে বলবো যে যাই করেন না কেন, নিজের যেটা প্রয়োজন নিজের জন্য করবেন, নিজের জন্য ভাববেন, নিজেকে অ্যাটলিস্ট বোঝা বানাবেন না, যাতে করে একটা সময় এসে আপনার সন্তান আপনাকে বোঝা মনে করে। যদি সন্তানকে ভালোবেসে থাকেন, পরিবারের মানুষকে ভালোবেসে থাকেন, তাহলে তাদের জন্য হলেও নিজেকে ফিট রাখেন বা নিজের জন্য হচ্ছে কিছু করুন। নিজেকে সবার উপর এতটাও ছেড়ে দিবেন না যে নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা সব কিছু অন্যের উপর ডিপেন্ড করবে, কখনোই না। আপনার ভালো লাগা, আপনার মন্দ লাগা সব কিছু কিন্তু আপনার একান্তই নিজের হবে। যে জিনিসগুলো অন্য কারো উপর ডিপেন্ড করে থাকবে না। কারোর জন্য আপনার মন খারাপ কেন হবে? কারোর জন্য আপনার ভালো লাগাও যদি চিন্তা করেন, কারণ আপনি আপনাকে ভালো রাখতে হবে। আর একটা জিনিস কি জানেন, আমরা মায়েরা অনেক বেশি আবেগপ্রবণ। তারপরে কি হয় জানেন, এই যে বৃদ্ধাশ্রম হচ্ছে, যদি সত্যি আমি সব সন্তানের কথা বলছি না, যদি সত্যি সব সন্তানেরা মায়ের কথা এইভাবেই ভাবতো তাহলে আজকে বৃদ্ধাশ্রম তৈরি হতো না, বৃদ্ধাশ্রমে কেউ থাকতো না। তাই আমি বলবো যে দেখুন কেমন হয় একটা বাচ্চা বড় হলে আমরা কেউই বলতে পারি না। তাই আমার অনেকে ভাববেন হয়তো আমি জামাত করি, আসলে আমি কোনো রকম রাজনৈতিক দলের সাথে জড়িত না। কিন্তু আমি বলবো আপনার বাচ্চাকে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে আপনার বাচ্চাকে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করুন। যখন দ্বীনের এলেমটা আপনার বাচ্চার ভেতর ঢুকে যাবে তখন সে কোনো ভুল কাজ করার আগে অন্তত দশ বার ভাববে, বা তার মায়ের জন্য বাবা মায়ের জন্য তাই দায়িত্ববোধ ভালোবাসা আরও বেড়ে যাবে। কোনো অন্যায় অপরাধ করতে তার মনে দ্বিধা আসবে। তাই বলবো সন্তানকে সুশিক্ষা দিন, দ্বীনি শিক্ষা দিন, আর নিজের জন্য অবশ্যই ভাববেন। সব কিছু এভাবে তাদের উপর নির্ভর করে থাকবেন না, তাহলে ক্রমেই সবার কাছে বোঝা হয়ে থাকবেন।